সেই জন্যই তো একা একা ঘুরতে পারছি, নাহলে বাবা মা থাকলে ভয়ে আরও হয়ে গেছে।
সেটা হলে পরে তোমাকে আমরা কিন্তু নিয়ে যেতে পারি, জামাইবাবু যদি না নেয় কোনো অসুবিধা নেই, তুমি কিন্তু
না না, সে আমি আপনাকে তো এখানে আমি দেখি, যদি উনি এই 3 দিন বলেছে, 3 দিন যদি না আসে তারপর আমি আপনাকে বলে দেবো, তখন হয়তো
হ্যাঁ। ঠিক পাকা।
একদম।
কোথাকার ফিজিশিয়ান?
জামাইবাবু আমার লখনৌয়ে,
আর জামাইবাবু তাহলে লখনৌতেই থাকে। আর তোমার এডুকেশন?
মানে লখনৌয়ে তা আমার BSc honours geography,
হ্যাঁ, BSc honours geography, wow, Ashutosh college.
Ashutosh college.
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে চিনি। আর জল আর কিছু লাগবে?
না, একটু জলটা ঠান্ডা।
জলটা ঠান্ডা অবশ্যই দেবো। আর ওটা বিস্কিট, খাবার, এভরি কিচ্ছু লাগবে না একদম? আমি কিন্তু একদম পাক্কা বললাম, তুমি কিন্তু একদম নিশ্চিন্তে থাকতে পারো।
আমি আপনাকে বলবো বলেছি, দেখুন
একদম কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দাও, যে কোনো অসুবিধা হলে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো। আমরা তোমাকে একদম সেই রকম সেফ টু জোন জায়গায় দেবো, তোমার কোনো সমস্যা হবে না।
বাড়ি বসিরহাট।
বসিরহাট
এখানে কবে থেকে?
এখানে হয়ে গেল 7-8 দিন হয়ে গেল।
আচ্ছা, কি করতে এসেছিলে সল্টলেকে?
আমি কাজ করি কলকাতা ইভেন্টে।
ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করো তো?
হ্যাঁ,
ফোন ফোন আছে? বাড়ির সাথে যোগাযোগ করেছো?
বাড়িতে কেউ নেই তো, বাবা মাটা কেউ নেই,
বাবা মা নেই? কে আছে?
আমি একা।
তুমি একা? আচ্ছা, আর এমনি আত্মীয় স্বজন, রিলেটিভ
বলা হয়েছে, কেউ এখন অবধি কোনো রেসপন্স দেয়নি।
ফোন করেছিলে ওদেরকে? এখন তোমার লেগেছে কোথায়?
এই কাপ মাস্টার
হ্যাঁ, আচ্ছা, তুমি কি একদম ওঠা মানে পা নাড়াতে পারছো না?
না, নাড়াতে পারছি, মানে খুব হালকা, কিন্তু দাঁড়ানোর মতো অবস্থা নেই।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো তোমাকে তো বাড়ি যেতে হবে, বাড়ি যাওয়ার মতো ক্ষমতা আছে?
পুলিশ এসে
বাড়ি যাওয়ার মতো মানে হেঁটে তো বাড়ি যাওয়ার মতো অবস্থা নেই।
নেই। আচ্ছা, তোমার ফোন আছে হাতে?
হুম,
কারোর সাথে একটা রিলেটিভের একটা নাম্বার ডায়াল করো তো, একটু কথা বলি আমি। বসিরহাটের কোন জায়গায় বাড়ি?
জায়গা
হুম,
দিলীপ মেমোরিয়াল স্কুলের কাছে,
ওই দিক থেকে না?
হ্যাঁ,
দিলীপ মেমোরিয়াল স্কুলের কাছে।
ওকে নিতে পারছি না।
দিলীপ মেমোরিয়াল নাম
আমার নাম লেট মনোতোষ চক্রবর্তী, মায়ের নাম
মনতোষ চক্রবর্তী। আচ্ছা, সুদীপা চক্রবর্তী। কতদিন আগে মারা গেছেন ওনারা?
এই সাইডে।
2021 আর 2022, 21 আর 22,
2022-এ? 21-22 পরপর। আচ্ছা, তারপর তুমি এতদিন একাই থাকতে বাড়িতে? আচ্ছা, কাজ কতদিন করছো?
1.5 বছর। আরবান ভিলেজের কাছে ভাড়া থাকে।
ভাড়া থাকতে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আপাতত বসো, আমরা চেষ্টা করছি তোমাকে কোথাও একটা অ্যাডমিট করার, ঠিক আছে? বসো।
হ্যালো,
বাড়ি কোথায়?
ওই কাপড় রয়েছে, আর এটাতে এই ছোটোখাটো জিনিসপত্র রয়েছে।
দাঁড়াতে পারছেন না?
দাঁড়াতে বলতে তো দাঁড়াতে পারবো, মানে হালকা পাচ্ছি, কিন্তু দাঁড়াতে পারবো না, আর আপনার ওই হবে না, মানে মুভমেন্ট করতে পারবো।
এনজিওতে পাঠাতে হবে।
আমাদের, হ্যাঁ, এটা আমাদের এনজিওর জন্য।
হ্যাঁ, আমাদের এনজিও। আচ্ছা, তো কালকে অ্যাডমিশন করে হলো না স্যার?
কেউ নেই আজ 7 দিন।
কেউ নেই অনাথ আছে, তারপরে এও তো আছে, মানে ওদের মানসিক ভারসাম্য কিছুটা মেন্টাল ডিস্টার্বও আছে মনে হয়।
মানে ইনি রিকভার হয়ে যাওয়ার পর আপনাদের কোনো সোর্স ফোর্স তো ঢুকিয়ে দেবেন?
সেটা তো আপনারা আগেও অ্যাডমিট তো করুন, আগে তো আপনারা অ্যাডমিট করুন ওনাকে,
তারপরে পার্টটা তো আমরা দেবো, আমরা তো উনি অ্যাডমিট করতে পারবো।
চলো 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 চলো, হসপিটালে এটাই বলছি, গাড়িতে উঠতে পারবে?
না, বাবার নামও বলেছে, আর কোনো একটা স্কুলের কাছাকাছি ওর বাড়ি।
এটাই বলছি, গাড়িতে উঠতে পারবে? তোমার নাম কি আছে? মৈনাক চক্রবর্তী। বাবার নাম?
চক্রবর্তী, লেট মনোতোষ চক্রবর্তী।
মৈনাক চক্রবর্তী। বাবার নাম? আচ্ছা, আর বাড়ি কোথায়? গ্রামের নাম?
গ্রামের নাম তো বললাম বসিরহাট। আর আমি আমার বাবা যেটা কলকাতা পুলিশে কাজ করতো, আমরা থাকতাম হচ্ছে কাশীপুরে।
কাশীপুরে।
বসিরহাটে কোথায় যেন তোমাদের বাড়িতে বললে?
এমনি বাবার মুখে শুনেছি দিলীপ।
কি স্কুল?
গ্রামের নাম বলুন, গ্রামের নাম, ভিলেজের নাম।
আরে আমি অনেক ছোটবেলায় বেরিয়ে এসেছি।
ও ছোটবেলা।
মানসিক ভারসাম্য।
কোথায় কোথায়?
তুমি এইরকম বসে আছো, এরকম ভাবেই থাকবে?
চলে আসতে তো।
কোথায় সাপোর্ট লাগে বলবে? আরে পাটা গ্যাপে ফেলো না বা। কোথায় সাপোর্ট লাগবে বলো?
দাদা এটা একটু সরিয়ে দিন তো দাদা। হ্যাঁ, না না, আমাদের এনজিওতে পাঠাতে হবে।
এটা আমাদের, হ্যাঁ, এটা আমাদের এনজিওর জন্য।
হ্যাঁ, আমাদের এনজিও। হ্যাঁ।
আজকে সকালে মৈনাকের বিষয়ে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম ইউটিউবে অ্যান্ড ফেসবুকে। তো সেই ভিডিওটা লাইভ হওয়ার পরে তোমরা অনেকে কন্ট্যাক্ট করেছিলে। যেহেতু আমাদের কন্ট্যাক্ট সবার কাছে থাকে না, তাই রোহিতের থ্রুতে আরও আমাদের চেনা পরিচিত অনেকের থ্রুতে তোমরা রিচ আউট করার চেষ্টা করেছিলেন। সেই সূত্রে আমরা জানতে পারি কি মৈনাক কোথায় আছে, ওকে কোথায় অ্যাডমিট করা হয়েছে। তো এখন হচ্ছে 5 তারিখ সন্ধ্যে 6টা। তো আমরা এই হসপিটালে এসেছিলাম, ওয়ার্ডে গেছিলাম, মৈনাকের সাথে দেখাও হলো, আর ওখানকার যিনি ওয়ার্ড হেড তার সাথেও কথা হলো। তো যেটা জানতে পারলাম কি যেহেতু একটা অ্যাক্সিডেন্টের পরে ওকে রিকভার করে এখানে আনা হয়েছে, তো এখন পুরো প্রসেসটাই সরকারি প্রোটোকলস অ্যান্ড ফর্মালিটিস ফলো করে হচ্ছে। আমরা তো টাইম টু টাইম খবর।
আজ আমার 3টে ভিডিও কমপ্লিট হয়ে গেছে। এখন যে ভিডিওটা করছি, এখন অনেক রাত, 12:30 প্রায়। তো এই সময় আমি ভিডিওটা করে রাখছি কাল সকালের জন্য। এটা আজকের দিলেই ভালো হতো, কিন্তু আমি যেহেতু খুব দেরি করে ভিডিও শুরু করেছি, তাই 3টে ভিডিওই পরপর দেয়া হয়ে গেছে। ধরো প্রায় 6 ঘন্টার মধ্যে 3টে ভিডিও দিয়ে দিয়েছি। তো এখন যদি এই ভিডিওটা দিই তাহলে আর দেখবার লোক পাওয়া যাবে না, কারণ ভিডিও একটু গ্যাপে গ্যাপে দিলে বেশি ভালো হয়। বাট সব জেনে শুনেও আমি 3টে পরপর দিয়েছি, কারণ বাড়ির কাজ করে আমি সময়টা বের করেছি, তারপরে ভিডিও দেখে ভিডিও করেছি। তো ন্যাচারালি আমার সময়টা ওইখানে খেয়ে গেছে, আমি সকালবেলার দিকে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন এই ভিডিওটা আমি করে রাখছি। এই ভিডিওটা ভীষণই একটা ভাইরাল হয়েছে ভিডিও, সেটা নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে যে মৈনাক চক্রবর্তী, যে কিনা তার অরিজিনাল বাড়ি হচ্ছে বসিরহাটে, আর থাকতো কাশীপুরে। হ্যাঁ, তো তার বাবা ছিলেন পুলিশে কর্মরত, সেটাই ওর মুখ থেকে শুনলাম। বাবা এবং মা দুজনেই 21 এবং 22 সালে এক্সপায়ার করেছে। তারপরে সে একাই থাকতো, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতো। আশুতোষ কলেজ থেকে জিওগ্রাফিতে বিএসসি করেছে। আর এক দিদি আছেন, জামাইবাবু লখনে ফিজিশিয়ান বললেন। তো সেই ছেলেটি গত 7-8 দিন ধরে গাছতলায় পড়েছিল এবং সেখানে একজন এনজিও সংস্থার কর্মী, তিনি মিসেস পান্ডা, তাকে আর কি রেস্কিউ করে। ছেলেটির কি হয়েছে প্রথমে আমরা বুঝতে পারছিলাম না, এবং ওরা বলছিল ছেলেটির পায়ে ব্যথা এবং ছেলেটি উঠে দাঁড়াতে পারছে না। আর সবথেকে বড় কথা হচ্ছে ছেলেটি 7-8 দিন এইভাবেই পড়ে আছে, আর মনে হচ্ছে ছেলেটির মানসিক অবসাদগ্রস্ত, এরকম বলছে। যদিও আমার তার কথা শুনে কোথাও মনে হয়নি সে মানসিক অবসাদগ্রস্ত, কিন্তু একটা ডিপ্রেশন তো ডেফিনেটলি আছে। তার কারণ হচ্ছে একটা সময় তার গাড়ি ফাড়ি সব ছিল, সে ইনসাইড আউটের জন্যে কখনো হায়দ্রাবাদ, কখনো ব্যাঙ্গালোরে প্লেনে ফ্লাইট করেছে, মানে <laughs> সরি প্লেনে ফ্লাইট করেছে বলছি, প্লেনে ফ্লাই করেছে। তো সেরকম একজন ব্যক্তি হঠাৎ করে পুরো উদ্ভ্রান্ত অবস্থায় 8 দিন এক জায়গায় পড়ে রয়েছে, তার কোনো খোঁজ খবর কেউ নেওয়ার নেই। এবং সে বলল তার চেনা পরিচিতি মানে রিলেটিভসদের সে ফোনে জানিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি তাকে সেখান থেকে উদ্ধার করবার জন্য। তো স্বাভাবিকভাবেই মানসিক অবসাদগ্রস্ত হবেই, এটাই স্বাভাবিক। তো কথাবার্তা নর্মালি বলছিল, বাবার নাম মনতোষ চক্রবর্তী, মায়ের নাম সুদীপা নাকি একটা বললো মোস্ট প্রবাবলি।
বলেছে এবং বাড়ি কোথায় সেটাও বলেছে, সমস্ত কিছুই বলেছে। অ্যাকচুয়ালি সেই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের জন্য এই সল্টলেকের আশেপাশে এসেছিল, এটাই তার দাবি। এবং অ্যাক্সিডেন্ট হওয়ায় তার পায়ের যে কাপ মাসেল সেখানে ব্যথা পায় এবং সেই জন্য পা নাড়াতে পারলেও উঠে দাঁড়াতে পারছে না। তার দেখলাম কোমরের পরের পোর্শনটা বেশ বাল্কি, অ্যাকচুয়ালি সে খুব একটু বাল্কি চেহারারই এবং সেই চেহারার জন্য ইনসাইড আউটে অনেক সময় ওর বডি শেমিং করেছে। তো যাই হোক, তো সেই ছেলেটি এই অবস্থায় পড়েছিল। তাকে উদ্ধার করার পর সে উঠে দাঁড়াতে পারছিল না, তাকে কোনোভাবেই ওখান থেকে সরানো যাচ্ছিল না। তারপরে পুলিশের সহায়তায় ওই এনজিও সংস্থার লোকজনেরা একটা ওই ঠেলা গাড়ি টাইপের যে ভ্যান গাড়ি, তাতে মানে সবাই মিলে চাগিয়ে ওই চেহারা 7-8 জন মিলে ধরে চাগিয়ে ওকে উপরে তুলে দেয়। তো দেখলাম তার পাশে তার দুটো ব্যাগ টাইপের আছে এবং এটা মনে হলো যে কমফোর্টার যেরকম সেরকম একটা জিনিস। আর হচ্ছে কি খাচ্ছিল কি হচ্ছিল জানি না, তো সামনে অনেক জলের বোতল ছিল। এবং সবথেকে বড় কথা, তখন যখন ওকে প্রথম রেস্কিউ করে তো ওকে জল, বিস্কিট এবং অন্য খাবার দাবারের অফার করেছিল, কিন্তু সে কিছুই লাগবে না বললো, শুধু বললো ঠান্ডা জল। তো সেটা দেখলাম। তো তাতে আমার মনে হলো না সে কোনোভাবেই মানসিক বিপর্যস্ত, সেইভাবে দেখে বোঝা যাচ্ছিল না। তো এই 8 দিন সে কি খেয়েছে সেটাও আমরা জানি না, কিভাবে এমন অবস্থা হলো সেটাও জানি না। তো এরকম অবস্থা দেখার পরে একেবারে মানে ভাইরাল হয়ে গেল সঙ্গে সঙ্গে ভিডিওটা। এবং তারপরে যেটা দেখলাম সেটা হচ্ছে ইনসাইড আউটের সৌহার্দ্য কিছু ক্ল্যারিফিকেশান দিল, ঠিক আছে। এবার সেই ক্ল্যারিফিকেশান দেওয়ার পর তার ভিডিওর কমেন্ট বক্সে একেবারে ছি চিৎকার পড়ে গেছে এবং বিশাল নেগেটিভ কমেন্টের শিকার হয় সে, ঠিক আছে। তো কেন শিকার হয়? কারণ সৌহার্দ্যদেরই ভিডিওতে মৈনাককে দেখা যেত এবং সবসময় তাদের যে কোনো অনুষ্ঠানে তার মানে বিজনেস পারপাস অনুষ্ঠানে এবং বাড়ির অনুষ্ঠানে তাকে দেখা যেত এবং সবসময় দিদি দাদা দিদি দাদা করতো, প্রচণ্ড ওদের সঙ্গে হেলদি একটা রিলেশনশিপ ছিল। তো এমতো অবস্থায় অনেক দিন তাকে ওদের ব্লগে দেখা যায়নি এবং সেই সম্বন্ধে সৌহার্দ্যরা কোনো কিছু জানায়ও নি। এবং পরবর্তীকালে যখন এরকম একটা ঘটনা ঘটলো এবং সেখানে ইনসাইড আউট এর সৌহার্দ্য কিছু কথা বলতে এলো, তখনই তার উপরে সবাই একদম মানে কি বলবো ক্ষোভ ফেটে পড়লো, ক্ষোভে ফেটে পড়লো আর কি। হ্যাঁ, তাদের বক্তব্য হচ্ছে যে এরকম অবস্থায় তুমি পিঠ বাঁচাতে এরকম একটা ভিডিও করেছো, তুমি এই মুহূর্তে তুমি এরকম মনিটাইজ অন করে ভিডিও না করে ওর পাশে দাঁড়ানো উচিত ছিল। এবং তুমি আজকের গা ঝাড়া দেওয়ার জন্য এই কথা বলছো যে অ্যাকচুয়ালি সে তোমার কাছে একজন সাবস্ক্রাইবার ছাড়া অন্য কিছুই নয়। সেই সাবস্ক্রাইবারের মা বাবা আছেন কিনা সেটাও তোমরা জানো না, তার ফ্যামিলি ম্যাটার কিছুই জানো না, শুধু জানো সে তোমাদের সঙ্গে দেখা করতে আসতো, কথা বলতো, গল্প করতো, তোমাদের সমস্ত অনুষ্ঠানে সে নিজের থেকে পার্টিসিপেট করতো, ভীষণই ফ্রেন্ডলি বিহেভিয়ার ছিল। ইভেন তোমাদের বিজনেসের জায়গাতে তোমরা মানে সৌহার্দ্য এবং অর্পি না থাকাকালীনও সে অন্য স্টাফেদের সঙ্গে খোশ গল্প জমাতো এবং তাদের সঙ্গেও ভালো একটা রিলেশন হয়ে গিয়েছিল। কিন্তু কোনো রকম মানিটারি ব্যাপার তার সাথে ছিল না, কোনো রকম বিজনেস পারপাস সম্পর্ক তাদের সাথে ছিল না। অ্যাকচুয়ালি সে একটা সাবস্ক্রাইবার, কিন্তু ওদের সঙ্গে ইন্টিমেসি বাড়িয়েছিল, that's all. তো এই জায়গার পরেই সবাই সৌহার্দ্যকে এটাই বলতে চাইলো যে আজকের ডেটে দাঁড়িয়ে যখন সে এইরকম অবস্থায় এবং তাকে এনজিও সংস্থা রেস্কিউ করছে, সেই সময় তোমরা তার পাশে না দাঁড়িয়ে তাকে বিপদ থেকে উদ্ধার না করে এরকমভাবে ব্লগিং করে এই রকম বলতে আসার মানেটা কি? তার মানে তোমরা নিজেদের পিঠ বাঁচাচ্ছ। এই নিয়ে অনেকে অনেক মন্তব্য করেছে, তো তার মধ্যে দুটো কমেন্ট আমি পড়ব। তো প্রথম একটা কমেন্ট পড়ছি, আমি সেই প্রথম দিক থেকে ইনসাইড আউটের সাবস্ক্রাইবার। আমি সব সময় সৌহার্দ্য আর অর্পিতাকে খুব স্নেহ করতাম। আমি ইনসাইড আউটের ট্রোলারদের সঙ্গে ইনসাইড আউটের হয়ে কত লড়াই করেছি। মৈনাককেও আমি চিনতাম because আমি আউট অ্যান্ড বিয়ন্ডে যেতাম, এতটাই অর্পিতার সৌহার্দ্যকে সাপোর্ট করতাম, সেই আউট অ্যান্ড বিয়ন্ডেই মৈনাকের সঙ্গে আলাপ হয়েছিল। ওর তখন নিজের গাড়ি ছিল এবং খুব মিষ্টি বিহেভিয়ার ছিল ওর। অ্যান্ড দাদা ও দিদি বলতে অজ্ঞান ছিল। বাট ফেসবুক এর ভিডিওটা দেখে আমার এতটাই খারাপ লেগেছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর সৌহার্দ্য এই নিজে জাস্টিফাই করে এই ভিডিওটা দেয়া আরও ভুল করেছো। আজ আমি বলতে বাধ্য হচ্ছি, same on both of you, Souhardya and Arpita, very very disappoint with both of your এই ঘটনার জন্য। বুঝতে পেরেছো? মানে তারা ভীষণই ওর থেকে রেগে গেছে যে এই মুহূর্তে তোমরা আবার এসে ক্ল্যারিফিকেশান দিতে বসেছো যেটা তোমাদের থেকে এক্সপেক্টেড নয়। তুমি অনেক ট্রোলের শিকার হয়েছো যেখানে তোমার হয়ে আমি অন্যদের সঙ্গে লড়াই করেছি, বাট এই ব্যাপারটাতে shame on you. Both of ইউতে same on you, মানে তোমাদের দুজনকেই আমার আর কিছু বলার নেই। আর একে আমি দেখেছিলাম তোমাদেরই ওইখানে, এবং সেই জায়গায় সেখান থেকেই ওর সঙ্গে আমার আলাপ এবং মিষ্টি বিহেভিয়ারের জন্যই সে পরিচিত। তো আজকের ডেটে তার এরকম অবস্থায় তুমি অ্যাজ আ মানে মানুষ, হিউম্যান বিং, তোমার মনুষ্যত্ব দেখাওনি, এটাই তাদের বক্তব্য। আর একজন বলছে ফার্স্ট অ্যানিভার্সারি ভিডিও দেয়া গেল না, খুব দুঃখ। সেকেন্ড, একজন খুব কাছের মানুষের ব্যাপারে বলতে গেলে লিগালি রাইটস হতে হবে, তার সাথে কিছু কি ওর মাথায় রাখতে হবে, হাইজিন ফ্যাক্টরও মাথায় রাখতে হবে। সোজা কথা হলো মৈনাকের সাথে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু সোজাসুজি সেটা বলা যাবে না। The only identity of that poor guy is subscriber. আচ্ছা, 5 নম্বর, ও নিজে থেকে সব কিছুতে পার্টিসিপেট করেছে, আমরা দেখিনি। Close circle if there are any. আচ্ছা, মানিটারি রিলেশন ছিল না, অ্যাক্টিভ আপডেট ছিল না, জানার প্রয়োজনও বোধ করেনি। যে হসপিটালাইজ তাকে ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হচ্ছে। Moral of the story, humanity cross আপনার কাম বানতা বাদ মে কি যায় জনতা, হ্যাঁ আপনা কাম বানতা বাদ মে যায় জনতা, এই কথা বলছে। হ্যাঁ, এটা তো ঠিক যে আমরা দেখলাম সৌহার্দ্য প্রথমেই একটা রিং করলো, যে রিংটাতে ফোনটা রিসিভ হলো না। তো স্বভাবতই তাকে যখন হসপিটালাইজ করা হয়েছে সে তখন ফোন ধরার মতো পজিশনে হয়তো নেই, তাই ধরেনি। এবং এদের বক্তব্য, মানে এর ভিউয়ার্সদের বক্তব্য যে এতদিন মৈনাককে যে দেখা যাচ্ছিল না তার কারণ কি ছিল সেটা তো তোমরা কোনোদিন আলোচনাও করোনি আর খোঁজও নাওনি। আজকের বলছো সে একজন শুধুমাত্র আমাদের সাবস্ক্রাইবার, নিজের থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল, আমাদের সমস্ত কাজে থাকতো, আর তাদের সঙ্গে আমার কোনো মানিটারি রিলেশনশিপ নেই, আর তার সঙ্গে অন্য কোনো রিলেশনশিপও নেই, বিজনেসের রিলেশনশিপ নেই। তাই আমাদের সঙ্গে যেহেতু কোনো লিগ্যাল সম্পর্ক নেই, তাই আমরা কিছু করতে পারছি না, এরকম ধরনের একটা এক্সকিউজ খাড়া করতে চেয়েছিল। কিন্তু জনতা জনার্দন বলে, তার জন্য কি হলো, লাস্টলি দেখলাম যে সৌহার্দ্য একটা আপডেট দিয়েছে ফেসবুকে, ছোট্ট একটা 1 মিনিটের মতো ভিডিও, যেখানে সে বলেছে সন্ধে 6টায় সে, মানে 5ই ফেব্রুয়ারি সন্ধে 6টায়, আমি এখন ভিডিওটা 6 ফেব্রুয়ারিতে মানে আর কি পোস্ট করব, এখন অলরেডি 6 ফেব্রুয়ারি হয়ে গেছে, কিন্তু আমি সকালবেলা কাল পোস্ট করব। আর 5ই ফেব্রুয়ারি সন্ধে 6টায়, ঠিক আছে, মানে সকালবেলা ভিডিওটা ছেড়েছে 5ই ফেব্রুয়ারি, অর্থাৎ 4 ফেব্রুয়ারি ভিডিওটা করেছে, 5ই ফেব্রুয়ারি ভিডিওটা ছেড়েছে। এবং 5ই ফেব্রুয়ারি এত কমেন্ট আসার পর সন্ধে 6টার সময় তারা বিধাননগর হসপিটালে যায়।
এবং সেখানে গিয়ে মৈনাকের সঙ্গে দেখা করে এবং তার সঙ্গে কথোপকথন হয়। শুধু সৌহার্দ্য নয়, তার গোড়া টিমই গিয়েছিল, দেখা করেছে, কথা বলেছে। কি কথা বলেছে কি না হয়েছে সেগুলো কিছু আমরা জানি না, কিন্তু যেহেতু সবাই আপডেট চেয়েছে এবং সবাই যে যার মতো করে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল, সেই জন্য সৌহার্দ্য এই আপডেটটা দিল সবার কাছে, তার ভিউয়ার্সদের কাছে, যে এরকম পৌঁছেছিল এবং দেখা হয়েছে, কথা হয়েছে, সমস্ত কিছু। তো এর থেকে বোঝা যায় যে জনতা জনার্দন, জনতা যদি চায় তোমাকে রোষের মুখে ফেলবে তাহলে ফেলতে পারে, এবং তোমাকে নিয়ে যদি সেই লেভেলের কিছু হয় তো তোমাকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাবে। সেই ভয়েতেই সৌহার্দ্য পোপো করে দৌড়েছে তার গোটা টিম নিয়ে এবং সেখানে গিয়ে দেখা সাক্ষাৎ করেছে। তবে এটাও ঠিক যে দেখো, আজকে সৌহার্দ্য অর্পিতকে আমরা অনেকে দোষ দিচ্ছি, কিন্তু একবার চিন্তা করো তাদের যে হ্যাট্রিক শিডিউল কীরকম বলো তো, তাদের নিজস্ব প্রফেশন ছাড়া প্রতিদিনের ব্লগিং, সেটা এডিটিং, তারপরে তাদের বিজনেস সামলানো, বাচ্চা একটা সামলানো, পোষ্য একটা আছে, সমস্ত কিছু সামলে 24 ঘন্টায় তাদের হ্যাট্রিক শিডিউল, তারপরে কোথাও কনফারেন্স, কোথাও নেমন্তন্ন, এইসব তো রয়েছে। তার মানে কি আবার সেই হিউম্যানিটি ভুলে যাবে? একদা এক সময় যেই ছেলেটি তাদের জন্য একেবারে পাগল পাড়া ছিল, তার এরকম বিপদের সময় তাকে একটু খোঁজ খবর নেবে না, তারা আপডেট দেবে না, তার সঙ্গে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না যখন জানতে পেরেছে? এতদিন জানতে পারেনি আলাদা কথা। তাহলে সেই জায়গা থেকে ভিউয়ার্সরা যেটা বলেছে অবশ্যই ঠিক বলেছে, আবার সৌহার্দ্যও যেটা বলেছে সেটাও ঠিক বলেছে। তো সেই জায়গা থেকে দেখো, আমরা তো জাজমেন্টাল হয়ে যাই সব কিছুতেই, সবেতেই আমরা একটা ভিডিও দেখি হাউমাউ করতে শুরু করে দিই, কিন্তু সেটাও বুঝতে হবে, সময় দিতে হবে। তো যাই হোক, আলটিমেটলি ভালো খবর যে ওরা যোগাযোগ করতে পেরেছে। আমি এই ভিডিওটার সঙ্গে অবশ্যই ওই ভিডিওটা কানেক্ট করে দেবো, মানে ওই যেটাতে আর কি তোমার মৈনাকের যে করুণ অবস্থাটা সেটা কানেক্ট করে দেবো, আর যদি পারি সৌহার্দ্যর কথাটাও কানেক্ট করে দেবো। তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, সঙ্গে ওটা দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের আশা করি তোমরা বুঝতে পারবে কোথা থেকে কি হয়েছে, এবং তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে রইলাম। টাটা।